কি রে ভাই, বাংলাদেশ টপনে এই টাইমে গ্রুপে জয়েন দিতেছে? দাঁড়ান গাইস। হ্যালো, আসসালামু আলাইকুম রাত ভাই, কেমন আছেন? ভালো আছেন?
এই রাত ভাই আইডিতে নাই, আমি রাত ভাইয়ের ফ্রেন্ড।
ও আচ্ছা, রাত ভাইয়ের বন্ধু। ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে গ্রুপে ইনভাইট দিতেছিলেন, কিছু বলবেন?
হ্যাঁ তোমার সাথে তো আমার অনেক কথা আছে। শুনতেছি তুমি নাকি বর্তমানে অনেক আকাম করে বেড়াইতেছো।
কি বলেন ভাই, আমি তো কোনো আকাম কুকাম করি নাই। কি করছি আমি? আর কে বলছে এই কথা?
আরে মিয়া কেউ বলে নাই, তোমার ভিডিও দেখেই তো বোঝা যায় তুমি অনেক আকাম করে বেড়াইতেছো। কাস্টমে গিয়ে টিম আপ ভিডিও বানিয়ে পোলাপানকে আগাম ডাগাম বোঝাইতেছো। ভালো হও মিয়া, ভালো হও, সময় আছে এখনো।
আরে ভাই, সব ভিডিও তো আর বিয়ার র্যাঙ্কে করি না, মাঝে মধ্যে একটা দুইটা কাস্টমে করি, এইটা তো সাধারণ বিষয়, সবাই করে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে একটা চ্যালেঞ্জ দিব, তোমাকে নিয়ে একটা লন অফ মেসেজটা দিব। তুমি যদি এই লন অফ ম্যাচে আমার থেকে বেশি কিল করতে পারো তাহলে তুমি যেইটা চাইবা ওইটাই তোমাকে দিব। আর তুমি যদি হাইরা যাও, মানে আমি যদি তোমার থেকে বেশি কিল করতে পারি, তাহলে তোমার এই কাস্টমে যে ভিডিও বানানো বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যদি জিতেন তাহলে আমি মাঝে মধ্যে যে দুই একটা ভিডিও কাস্টমে করি, এই কাস্টমে ভিডিওগুলো করা বাদ দিব। আর যদি আমি জিতি তাহলে আপনার বাংলাদেশ টপান মানে আমাদের রাত ভাইয়ের ফেস রিভিল করে দেওয়া লাগবে।
এই ধুর মিয়া, এইটা করা যাবে না, এটা অনেক রিস্ক। রাত ভাই জানলে আমাকে মেরেই ফেলবে।
না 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 ভাই, তাহলে তো হবে না, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, এখন আপনি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন।
ভাই এটা তো অনেক রিস্ক হয়ে যায়। আচ্ছা ঠিক আছে যাও, তুমি তো আমার সাথে জীবনে কিল করে পারবা না, সো এখানে ভয় পাওয়ার কিছু নাই, যাও, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
আচ্ছা আপনি ভিভাসটা হাইড করেন, নাহলে এনিমি আপনার নামটা দেখে টিম আপ করবে আর আমারে মাইরা দিবে।
ওকে করতেছি।
আচ্ছা আমি লোন উলফ দিয়ে স্টার্ট দিতেছি ভাই, রেডি দেন, রেডি দেন।
হয়, সমস্যা নেই, দেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ আপনারা তো প্রথমে দেখতেই পারলেন আমাদের বাংলাদেশ টপান মানে রাত ভাইয়ের ছোট ভাই আমাকে কি চ্যালেঞ্জ দিল। আমি যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারি তাহলে আমাদের বাংলাদেশ টপানের ফেস সে রিভিল করে দিবে। মানে ভাই বুঝতেছেন, আমি আপনি সবাই কিন্তু বাংলাদেশ টপানের ফেস দেখার জন্য বসে থাকি। আর আমি যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তাহলে খুব সহজেই আমরা বাংলাদেশ টপান মানে আমাদের রাত ভাইয়ের ফেস রিভিল দেখতে পারবো। তবে আরও একটা কথা ভাই, এখানে সে একটা শর্ত দিছে, আমি যদি চ্যালেঞ্জ হাইরা যাই তাহলে আমার কাস্টমার ভিডিও করা বন্ধ করতে হবে ভাই। যাক বন্ধ করে দিব, মাঝে মধ্যে একটা দুইটাই তো কাস্টমার ভিডিও আপলোড করি। গাইজ এখানে কিন্তু অলরেডি আমরা একটা রাউন্ড জিতা গেছি, আর আমি একটা কিল করছি, আর তোমাদের বাংলাদেশ টপান মানে রাতভর ছোট ভাই একটা কিল করছে। দেখা যাক ভাই লাস্ট ফিনিশিং কি হয়। যেমনে হোক ভাই আমার এই ম্যাচটাতে ওনার থেকে বেশি কিল করতে হবে, কারণ বাংলাদেশ টপানের ফেস রিভিল দেখবো ভাই। কমিউনিটির সব থেকে বড় ইউটিউবারের মধ্যে বাংলাদেশ টপান আর মিস্টার ট্রিপল আর ভাই মরে যা, এই তো কিল পাই গেছি, কিন্তু লাভ নাই ভাই, ড্রো ড্রো, মানে আমিও দুইটা কিল করছি আর তোমাদের বাংলাদেশ টপানের ছোট ভাইও দুইটা কিল করছে। যাই হোক, যেটা বলতেছিলাম কমিউনিটির সব থেকে বড় দুইজন ইউটিউবার আছে, সেটা হচ্ছে মিস্টার ট্রিপল আর বাংলাদেশ টপান। এই দুইজনের ফেস রিভিল দেখার জন্য মানে মানুষ একদম পাগল। যাই হোক, আজকে চ্যালেঞ্জের মাধ্যমে যদি আমি বাংলাদেশ টপানের ফেস রিভিল করতে পারি তাহলে তো ভাই মানে মজা চলে আসবে।
অলরেডি দুইটা রাউন্ড কিন্তু হয়ে গেছে, আর এখানে আমাদের দুইজনেরই কিলই সমান সমান। আমি যদি ওনার থেকে উপরে আছি কিন্তু কিল সমান সমান। যাই হোক দেখা যাক এখন যেমনি হোক এই রাউন্ডে দুইটা কিল আমার করতে হবে। বা আরে মাইরা দিছে, ধুর। দাঁড়ান আরেকটা এনিমি কই গেছে এটা? এই যে বসে আছে, বসে আছে, এ দেখে নাই, এই উনি দেখে নাই এনিমিটারে। ভাই এটা ফ্রি কিল, একদম ফ্রি কিল। দাঁড়ান আমি একে প্যাক করে নিই, প্যাক করে এটারে মানে একদম নিশ্চিন্তে কিলটা নিব। এ ভাই নেট আসছে, নেট আসছে, এটা মাইরা দিতে হবে ভাই। আরে গুলি লাগে একটা ভাই, আরে একটা কি রে এত রিকল করে কে? আরে ভাই রে ভাই মাইরা দিবে তো আমারে, দূর দেখ ভাই, নিজের বোকামির জন্য ভাই এই কিলটা পাইলাম না। বাংলাদেশ টপন মরে যাক, এই যে ঠিক আছে ভাই, বাংলাদেশ টপনও পাইলো না, মানে জেতার সম্ভাবনা একটু আছে। যদি এই কিলটাও বাংলাদেশ টপন পেয়ে যেত তাহলে একদমই জিততে পারতাম না। যাই হোক গাইজ, আমাদের অলরেডি তিনটা রাউন্ড, হ্যাঁ হ্যাঁ এটা 4 নাম্বার রাউন্ড, তিনটা রাউন্ড কিন্তু শেষ হয়ে গেছে। আর বাংলাদেশ টপন আমার থেকে একটা কিল এগিয়ে ভাই, যেমনি হোক। এই যে এনিমি ভাই, ও ভাই রে ভাই কি হেডশট মারলাম আমি, হকার, আমি ম্যাচ জিতবো। এই যে আরেকটা, দাঁড়ান দাঁড়ান ভাই, এই কিলটাও নিতে হবে, নাহলে আমি জিততে আরে গুলাল মাইরা দিছে হালার পুতে ভাই, আরে মাইরা দিছে রে, ধুর, আর একটু আগে আসলে আমি কিলটা পাইতাম ভাই। আর বেশি রাউন্ড নাই, আমার যেমনে হোক ওনার আগে উঠতে হবে। এই যে দেখেন ওনার 4টা কিল আর আমার 3টা কিল, আমার থেকে একটা বেশি ওনার। না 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 ভাই, এইবার আর ফাজলামি করলে হবে না, এখন আমার আগুন লেভেলের গেম প্লে দিয়ে চ্যালেঞ্জটা যেমনে হোক জিততে হবেই। ভাই কি গান নিছে, অন শট নিছে, আর এই বালের গান তো আমি চালাইতেই পারি না। যাই হোক যেমনে হোক ওনার থেকে আগে যাইতেই হবে এবার। আমি জানি ভাই আমি পারবো, কারণ আমার একবার রাগ উঠে গেলে, রাগ আর জিত উঠে গেলে আমি যে কোনো জিনিস করে ফেলি। দাঁড়ান ভাই, এখান এই যে একটা দুইটা একসাথে ভাই, ভাই আরে মরে যা, লাগে না ভাই। এই যে এই গানটাতেও রিকল করে মাঝে মধ্যে অনেক। এই যে বাংলাদেশ টপন মরে গেছে, এবার আমি নিশ্চিন্তে এই কিল দুইটা নিবো। এই যে একটা ভাই মরে যা, এই একটা একটা, দাঁড়ান এটার আগে মাইরা নি বাইরে ও ভাই পাইরা গেছি কিল। এই আরেকটা, ভাই রিকল করে ভাই, মুভমেন্ট দেখাইতেছে ওই আমার সামনে, যেমনি হোক আমার মারতে হবে এটা ভাই। মরে যা রে, মরে যা শয়তান, ধুরো ভাই। আর একটুর জন্য আমার নেটওয়ার্ক পিন হাই, এই জন্য মাইরটা খাইছি, নাহলে মায়ের খাইতাম না জীবনও, ফোনও ল্যাগ করতেছিল। যাই হোক, আর তো আমি বাংলাদেশ টপনের নিচে না, এখন আবার ম্যাচ ড্র হয়ে গেছে। যেমনি হোক এবার আমার একটা কিল আগে উঠতেই হবে। অলরেডি ভাই 3 আর 2 কত হয়, 5, হ্যাঁ 5টা রাউন্ড কিন্তু মানে হয়ে গেছে। আর এই রাউন্ডে যেমনি হোক ভাই ওনার থেকে একটা কিল বেশি করতেই হবে। মরে যা শালা, 105 ড্যামেজ খেয়েছে ভাই, কিল চুরি করে নিবে বাংলাদেশ টপন আমার। ও ভাই কিল পাই গেছি ভাই, এখন আমার আর কে ঠেকাইতে পারতেছে, আমি ওনার আগে চলে গেছি। যাই হোক ভাই এই কিলটা আমার নেওয়া লাগবে, বাংলাদেশ টপনের থেকে যেমনি হোক চুরি। আর চুরির মায়ের বাপ 7 আপ কিলটা খাইয়া দিছে বাংলাদেশ টপন। গাইজ আর বেশি রাউন্ড নাই রে, এই রাউন্ডে যেমনি হোক ওনার আগে উঠতে হবে। ওই কিন্তু আমার আগে উঠে আছে অলরেডি ভাই। এখান থেকে কিল নিতে হবে ভাই। আরে অলরেডি একটা কিল পাইয়া গেছে, আমার আর ম্যাচ জেতার সম্ভাবনা নাই। তারপর ওইটা দেখি পারি কিনা।
আরে টোরগনের জাতা গুষ্টি মারি তোর। আরে ভাই এনিমি, আরেকটা শট, আরেকটা শট, ট্রগনের জাতা ধর ভাই। টোরগনে এত, আরে মায়রা দিছে রে, আমি পারলাম না ভাই। কেমনটা লাগে। আর যদি কয়টা কিলে আমি হারছি, একটা কিলে, মাত্র একটা কিলে হারছি, আমার 6টা কিলো না 7টা কিল। দূর ভাই, এইটা কোনো কথা। আর একটুর জন্য আমি জিততে পারলাম না ভাই। পলাইতে হবে, উনি এখন আমার গ্রুপে ডাকবে, আমি জানি আমার পলাইতে হবে, কারণ ভাই আমি কাস্টমে ভিডিও করা বাদ দিতে পারবো না, মাঝে মধ্যে একটা দুইটা ভিডিও কাস্টমে করতেই হবে। তো যাই হোক গাইজ, আর একটুর জন্য চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে যদিও সে বাংলাদেশ টপনের ফেস্টিভ্যাল করতো না, কারণ এটা কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। তারপরেও ভিডিওতে যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে বিনোদন দিছি। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।